রওনা দিছিলাম, ও পর্যন্ত কুয়াশা, গাড়ি ব্রেক মারি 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 বদরপুর পর্যন্ত, বাঙ্গা পর্যন্ত আইছে। অবশ্য বাঙ্গা থেকে ইবাদত কুয়াশা নাই। ও কুয়াশা মান্ত্রানা মুসলমানের হুয়াইতে বাইকটা মাইয়া বদরপুর ব্রিজ হয় ঠুন্ডাই নেখানো হইয়া সেলফি তুলতরা পটাকা ফটাইতরা। ও রাজ্যে আল্লাহ আপনার আমারে তাহাজ্জুদের সময় মায়া করিয়া দয়া করিয়া দিনের মাহফিলে বসার সুযোগ দিছেন, এর লাগে একবার মন ভরিয়া দিল খুলিয়া আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনারা যে বয়াইছেন অত ঠান্ডা, ইটা সকল বইবার লাইনও নাই। আহ কত মুসলমানের হুয়াইন, আমি খালি মাতি দেই আর বরাকর কিছু চা বকল উছলি যায়। ও আমি যে শুন মাতি আর ইসুন যদি তারা মাতি তাতে হয়তো মানুষে আর ফায়দা পাইল। আজ বরাকর কিছু কুলাঙ্গার, ইতার তো ইটা তো অরিজিনাল মুসলমানও নাই। ও যে আজকে যেগুলোকে আমার মাত কথা কাটি হইল, এগুলো তো মুসলমান নেই। ওগুর মুখে দিয়ে আর মুছে দিয়ে একবার চাইয়া দেখি মুসলমান না মালাউন হেও হইতে পারতো না। লাইব হইয়া ये मुसलमान है या मलाउन है वो भी नहीं पहचान, वो कौन है साला। বাত বাস্তব না মিশা ভাই? হ্যাঁ, তার মুখখান দেখছনি বেলা করিয়া হে মুসলমান না হিন্দু হেও কইতে পারতো না। আমরা মাতিলে তারা ছটা লাগি যায়, জঠা লাগি যায়। ওটা বাইসা বকরে কইয়া লাইব তো সারা হুন্ডায় জাবিরে দেখান মাতে ফোকাস ধরিয়াব কোন হানতে খাটিয়া নিথায়। তোমার ধান কইয়ার আমার ইনো আমারে গুথাইয়া লাভ নাই। আমার তো দুই হাজার একুশ থেকে মূল্যায়নতে গুথাইছেন, কিচ্ছু করতে পারছে না, কোনে আমরাও আছি। দুই হাজার বাইশ তেইশ চব্বিশ চলে গেছে, চলা গয়া ভাই। अभी दुई हजार पच्चीस फास्ट एक बजकर पैंतालीस मिनट हुआ, कुछ भी नहीं हुआ, कुछ भी नहीं बिगाड़ा Jabirhussain का इंशाअल्लाह। मैं हक पर था, अभी है, इंशाअल्लाह जब तक इस दुनिया में रहूंगा हक पर रहूंगा इंशाअल्लाह। হক আছি, কোনো বেঠা নাই আমারে হরাইতা। তুমি দেন যত রুষ্ট করো, যত বেইসা মাতো আর বেইমানি করো, জাবির এক ইঞ্চি লাইতে পারতাই নাই। আর জেলের বয় দেখাইয়া কিতা করতে, এটা তো হকলর নানির হাই জায়গা নাই খা। তুমি যে জেল কেস করতা এই কৌটো আমিও গিয়ে জিকার করমু যে মুসলমানের বাচ্চা হইয়া বাপে ফুড়ি লইয়া জামাইয়ে বউ লইয়া নাটক আর কমিউনালি হবিসি ভিডিও বানানি কোন পর্যায়ে কোন সংবিধানের পেজ যাই আছে, কোন পেজ বৈধতা আছে দেখাও। আমরা উলামায়ে দেওবন্দর সন্তান, আমরা সাতান্ন হাজার ছয়শত উলামার শহীদর বিনিময়ে ভারতের জমিন আজাদি পাইছি, এমনি এমনি পাই নাই। আর তুমি তাই দুই মালাউনোর বাচ্চা ইনতে, দুই ফেরাউনোর বাচ্চা ইনতে, দুই নমরুদর বাচ্চা ইনতে আমরা রুষ্ট করবে, আমরা ঠান্ডা হয়ে যাব।
লাগি যুবক হল বেজার হইও না, আজ যাও না আজকে যাও, আমি বিশা বাতিয়ার না, আমার লগেও বেটা আসলো বুয়ার খানো গেছে বেটা।
বারে।
জিকার করবা আমি ফাতারহান্ডি থেকে মারিয়া এর মুসলমানের হুয়াইন তোর পটাকা ফাটানি। আজকে থার্টি ফার্স্ট নাইট যাক, আজকে রাত মুসলমানে ইবাদত করিয়া খাটাইবার কথা। এই রাত মুসলমানের বাচ্চা এই সমস্ত কুসংস্কৃতি তো যাইজো না শরীয়ত। এর লাগে তোমার তান্ডে হইয়ার আমার বিরুদ্ধে কোনটাই লাভ নাই, আওয়াজ তুলো সমাজটা কি এই সমস্ত বেহায়ামি কিলা হরানি যায়, সমাজটা কি কিভাবে কুসংস্কৃতিরে বিদায় দেওয়া যায়, ওটার পক্ষে ওটার বিপক্ষে তুমি যেন আওয়াজ তুলো ইনশাআল্লাহ। আমি জাবির হুসাইনের কথা দিলাম হান্ড্রেড পার্সেন্ট তোমার তার লোকে থাকবো ইনশাআল্লাহ। আর তুমি যেন নোংরামি করবাই, তুমি যেন লুচ্চামি আর হবিসি করবাই, আর আমি তোমার তান্ডে স্যালুট করবো, এটা কখনো হইতো না। লাগে লাইভের মাধ্যমে ফোনটা একজনে ফোন মাত্রা অনবরত আমি দেখিয়া হ্যাঁ খালি ফোন মাত্রার একশো মাতি যেন অন্তে রেকর্ডিং করতা, রেকর্ডিং করিয়া কিতা বেঙ্গয় এটা বউতেও জানে কল মানুষে কতটা বানাইতেও পারে। আমার গলা কত বরাক কত ওয়াইজও আসন জাবির হুসাইনের গলা আসেন না আসেন না তো কি হইছে জাবির তো জাবিরু সারা নকল করলে কিতা হইল? লাগে মানুষে আসল আর নকল সারা চিনে চিনে জানি ভাই। আমি আপনার লাগি মন ভরিয়া দোয়া করি আর আল্লাহ তোমার তান্তে দিনের মুজাহিদ হিসাবে কবুল করুক, কো আমিন। এই সময় যে বইছ কটা বাজে রাত ফোনে দুইটা, অথচ তোমার তার মতো যুবকর খাম আসলো আজ পটাকা ফাটাইবার, তোমার তার মতো যুবকর কথা আসলো আজকে থার্টি ফার্স্ট নাইট বানাইবার। তো আল্লাহ যে মায়া করিয়া বুয়াইছে লাগি জমিনের মানুষের লোকের আল্লাহর মায়া আছে আর না বুয়ার কথা। আর আমরা তো আনুক্ষা কোনো ওয়াইজ নাই, আমরা লাগে অপেক্ষা করতে হয় হেলিকপ্টার লইয়া ইলাও তো কিছু নাই, হুসাইন সাখা এখন লইয়া। আমি শুনিয়া এনামুল সাহেব কইতা যে লাইট লাগাইয়া যাবি সাহেব ইতরা এগুলো না হইলে তো চলবার লাইনও নাই, লাইন আছে যারা ড্রাইভার ডিপার্টমেন্ট বুঝরা তো ফগ লাইট না হইলে চলা যায় ভাই। ই ই বর্তমান সিজন হলে ফগ লাইটও জরুরি। এর লাগিয়া দিন বুঝুক কোয়া, দিনও আমল করুক কোয়া, মোবাইল চালাইতরা চালা কোয়া। এটা আমরা শরীয়তে কোনোদিন মোবাইলের বিরোধিতা বাদ করছে না, মোবাইলের কিছু কার্যক্রম যেটা আছে ওটার বিরুদ্ধে উলামা হলে একমত হইয়া আলোচনা করে। লাগিনো বেজারি কিতা আজকে যারা আমি আজকে ফাতারহান্দি থেকে আজ থেকে আইতে সময় আমারে জেডপিসি মেম্বারে কইলে আপনি ডরাইবা না, আসতেই দো ভাইয়া, আমরা আপনার লগে আছি ইনশাআল্লাহ। বা যতজন ডো পাইছি, এমনকি সাহেবদাদা রাঙ্গাউটির সাহেবদাদারে পাইলাম এক লগে বইয়া রুমে বইয়া গপ করলাম, চা খাইলাম, ফল ফ্রুট খাইলাম, তাই না কইলে জাবির সাহেব আওয়াজ তুলচন তুলুক আমরা লগে আছি। আমার কথা এটা লগে দেখা না থাকা কথা না, আমার কথা হইল উম্মতের দিন শিক্ষক, এই জলসার থেকে উম্মতে ফায়দাজনক কোনো কিছু হইয়া যাও। আজকে ওয়াজ আপনারা করেন বিনা পরিশ্রম করাইছেন নি পাতুন না, এই জলসার লাগি কত বেটাইন তোর কাছে ফাউত ধরা লাগছে, এই জলসার লাগি দেখে মুখে দিছে ফাউ বেসে এক কথা কইছে না, ওকে মুখ পাইছে কথা কইছে পাঁচ টাকা উদ্ধার করতে হাসানা মিশা।
তো এই জলসার থেকে যদি আজকে নাটকের মঞ্চ হইতে আমি Jabirhussain মারতাম না, কোনো বাপর ক্ষমতা আছে মনে করতো। একটা জলসা তৈয়ার করতে কতটুকু কষ্ট লাগে আমার জানা আছে। আমরা অত জলসা করাই, আমরা অত আই দখল দাওয়াত দেই। তো এইখানে যদি আপনার নাটকের মঞ্চ বানাইতে আমরা মারতাম না, বলেন মারতাম না? এটা উম্মতর হেদায়েতের এক জায়গা, উম্মতর ইমানের ব্যাটারি চার্জ দেওয়ার এক জায়গা হইল ওয়াজের মাহফিল। কও সুবহানাল্লাহ। এটা দুনিয়ার নোংরামির জায়গা নাই। অন্যান্য ধর্মাবলম্বীর লোকে তো আমি তুলনা করার প্রশ্নই উঠে না রে ভাই, তারার লোকে তো আমার জীবনে প্রশ্ন উঠে না। অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোন আমার ভাই বোন, তারা জেসা তা করে। কারণ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইনা, দুনিয়া ও সিজনুল মুমিন ও জান্নাতুল লিল কাফির আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। বিশ্বনবী বলেন, দুনিয়া ইকান মুমিনের লাগি জেলখানা। মুমিন দিল হামানির লগে লগে মুমিনের যেমন কোন পুলিশের আন্ডারে দিল যাওয়ার লগে লগে অপকর্ম করা সম্ভব হয় না, ওলা আমি নবী কইয়ার মুমিন তোমারে আল্লাহ জমিন পরীক্ষার লাগি ফাটাইছে, আল্লাহ তোমার ইমতিহানের লাগি এই জমিনের মধ্যে ফাটাইয়া দিছে। এই জমিনের মধ্যে তুমি মুমিনের গুনাহ করিও না, নাফরমানি করিও না, কারণ নাফরমানি আর নিমক হারামি যদি দেলের মধ্যে হামাইয়াও তুমি করিলাও, আল্লাহ দুনিয়াত লাঞ্ছিত বঞ্চিতর জিন্দগি তোমারে দিব রে ভাই, আর মারা যাওয়ার বাদে বিনা হিসাবে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। আর যদি জেলখানা থামাইয়া পৃথিবীর প্রতিটা মুমিন মুমিনাতে যদি গুনাহ করা বাদ দিলায়, শরীয়ত বিরোধী গুনাহগুলা বাদ দিলায়, আল্লাহর হাবিবর সুন্নতর খিলাফ কর্মগুলা জমিনও বাদ দিলায়, কোরআনের হুকুমের বিধানের উল্টা চলা মুমিনের জমিন।